চাচা হেনা কোথায়? সম্প্রতি এই সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার এই দৃশ্যে নায়ক বাপ্পারাজ তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখে হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না। দীর্ঘ প্রায় তিন দশক পর এই সংলাপটি নতুন করে জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি নিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন মিম, রিলস এবং ভিডিও। বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপ এবং ইউটিউবে এই সংলাপের নানান ব্যাখ্যা ও ব্যঙ্গাত্মক উপস্থাপন দেখা যাচ্ছে। এই সংলাপের রচয়িতা দেলোয়ার জাহান জন্টু, তিনি প্রায় সাড়ে তিনশোর বেশি চিত্রনাট্য লিখেছেন এবং পরিচালনা করেছেন তিয়াত্তরটি চলচ্চিত্র। সংলাপটি নতুন করে ভাইরাল হওয়ার সম্পর্কে তিনি বলেন, চাচা হেনা কোথায় এটা লিখেছিলাম গল্পের সিকোয়েন্স অনুযায়ী, তখনও এত খুশি লাগে নাই, এখন খুব খুশি লাগছে যে এরকম একটা ছোট্ট সংলাপ ফেসবুকে দেখছি। আমাকে অনেকে ফোন করে বলেছে এই সংলাপকে তোমরা যারা ভাইরাল করেছো তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। প্রেমের সমাধি সিনেমাটি প্রেম, ভালোবাসা ও বিরহের কাহিনী নিয়ে নির্মিত হয়েছিল। সাম্প্রতিক সময়ে এই সংলাপটি পুনরুত্থান প্রমাণ করে যে বাংলা সিনেমার সংলাপ এখনও মানুষের মনে গভীরভাবে জায়গা করে নিতে পারে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।